বন্দে পুরুষোত্তমম।
সর্বং যৎ প্রসন জনার্দন জয় গীতা জয় গীতা জয় গীতা। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। রে পথ হারাইবা রে বারে, আধারে তুমি যে আলো, আধারে তুমি যে আলো, তোমার করুণায় নেই সীমা, আমায় করো তুমি কমা, ঠাকুর আমায় করো।
সৎসঙ্গে আমরা যারা হয়ে উঠতে ওঠার চেষ্টা করছি মাত্র, তাদের মধ্যে এই অনুশোচনা বোধটা সবার মধ্যে আসে যে আমি আজকে ঠাকুরের কিছুই করতে পারলাম না, সঠিক সময়ে আমি আজকে ঠাকুরের প্রার্থনা করতে পারলাম না।
যদি যদি নড়বড়ে হয়, ঠিক আদর্শটাও যদি নড়বড়ে হয়, উঠা যাবে না। এই যে যে শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন যে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে মানুষ মানুষ অধপতিত হয় কেন?
ওগো আমার প্রাণের ঠাকুর, ওগো হৃদয় তোমায় পেয়ে ধন্য হলো মানব জনম।
এটা হয়তো প্রকৃতির একটি খেলা, সেটা চলমান রয়েছে। আমরা তখন তো কুষ্ঠরোগের একমাত্র কোনো ওষুধ ছিল না, মৃত্যু ছাড়া কোনো ইয়ে ছিল না। শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন কৃষ্ণদা যখন গেল, ঠাকুর মানুষ তো আমার থেকে দূরে সরে যাচ্ছে ঠাকুর।
মুহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, সবগুলোর কম্বিনেশন হচ্ছে ঠাকুর অনুকূল, তার ভিতরে সবকিছু আছে। তাই তাকে পূজা করলে আমাদের আমাদের জীবনে ঠাকুরের প্রয়োজন কেন, গুরুর প্রয়োজন কেন? ঠাকুর যদি আমাদের জানিস নিছক ম্লেচ্ছ তারা, আমার পূর্বে যারা আসছেন তাকে তোমরা শ্রদ্ধা করবে, কিন্তু আমাকে অনুকরণ করবে, কারণ আমি সে সর্বশেষে আসছি। তা ঠাকুর পৃথিবীতে আসছেন, is the last incarnation of God, পৃথিবী ঈশ্বরের সর্বশেষ পৃথিবী।
তোমায় পাওয়া আনন্দ যে তাই তো জানে না, তোমার কথা বলে যারা, তোমার কথা বলে যারা তোমায় জানে না, তোমায় পাওয়ার আনন্দ তাই তো জানে না। ও দয়া, ও দয়া, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সদা গোবিন্দ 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 বলে সদা জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। কপট চাতুরি বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
গোবিন্দ।